লেবু গাছের জন্য শেষ সময়ের হাতে গরম কিছু টিপস। বন্ধুরা, আপনাদের যাদের গাছে ফুল চলে এসেছে সেই সকল গাছের ক্ষেত্রে এই মুহূর্তে কী ধরনের পরিচর্যা করলে আমরা ম্যাক্সিমাম ফুল থেকে ফল পেতে পারি, আর যে সকল বন্ধুদের গাছে এখনও পর্যন্ত ফুলের কোনো দেখা মেলেইনি তাদের ক্ষেত্রে এই মুহূর্তে এই শেষ সময়ে এসে কী ধরনের পরিচর্যা করলে আমরা জানুয়ারি মাসের লাস্ট উইকের মধ্যে ফুল আনতে পারি, তাই নিয়েই আজকের এই ভিডিও। তবে বেশ কিছু বিষয়ে অবশ্যই সতর্কতা থাকতে হবে যদি কিনা গাছে ফুল চলে আসে। সমস্ত বিষয় সম্পর্কেই আজকে জেনে নেওয়া যাক এই ছোট্ট একটি ভিডিও থেকে। বিশেষ করে নতুন বাগানি বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটি ভীষণ উপকারী হতে চলেছে, এইটুকু অন্ততপক্ষে বলতে পারি। তাই সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলি, যাদের গাছে ফুল চলে এসেছে সেই সকল গাছের ক্ষেত্রে এই মুহূর্তে আমরা ম্যাক্সিমাম ফল পাওয়ার জন্য কোন ধরনের পরিচর্যা করব। দেখুন বন্ধুরা, এই যে গাছে ফুল চলে এসেছে, এই ফুলগুলোকে টিকিয়ে রাখবার জন্য আমাদের এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ সঠিক মাত্রায় মাটিতে জল দেওয়া। এই ক্ষেত্রে আপনাদের যেটা বলবো, এমন জল দেবেন না যে টবের নিচের পোর্শন বা শিকড়ে দীর্ঘ সময় ধরে জল জমে থাকে। যদি দেখা যায় যে অতিরিক্ত জল ব্যবহারের কারণে শিকড়ে জল দীর্ঘ সময় জমে থাকছে, সেই ক্ষেত্রে কিন্তু এই গাছের মূল তার উপযোগী যে খাদ্য প্রয়োজন ফুলগুলি বা ফলগুলিকে টিকিয়ে রাখবার জন্য, সেই খাবারগুলি কিন্তু গ্রহণ করতে পারে না মাটি থেকে। যার কারণে দেখা যায় এই যে ছোট ছোট গুটি গুটি যে ফল বা ফুলগুলি অকালেই ঝরে পড়তে থাকে। তাই এই বিষয়ে কিন্তু আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। আর একটি বিষয় কি, যেহেতু গাছে ফুল চলে এসেছে, তাই এই মুহূর্তে ফাঙ্গিসাইড ছাড়া আর অন্য কোনো খাবার বা কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা মিরাকুলান যাই বলুন না কেন, কোনো কিছুই কিন্তু গাছে ফুল চলে এলে আর স্প্রে করা যাবে না। যদি স্প্রে করেছেন তাহলে গাছ যদি আবহাওয়ার সঙ্গে নিজেকে মানিয়ে নিতে না পারে, তাহলে দেখা যাবে এই সমস্ত ফুলগুলি কিন্তু অকালেই সব ঝরে পড়তে থাকবে। তখন আপনি হাজার চেষ্টা করলেও এই সমস্ত ফুলগুলিকে কিন্তু গাছে আর ধরে রাখতে পারবেন না।
তার জন্য বলবো, যদি সিস্টেমেটিক ফাঙ্গিসাইড থাকে তাহলে সবার প্রথমে যেটি করবেন, 1 লিটার জলের মধ্যে 0.5 ml অর্থাৎ হাফ ml পরিমাণ প্রথম ব্যবহার করবেন। এবার 10 দিন গ্যাপ দিয়ে দিয়ে একবার বা দুবার ব্যবহারের পরে গিয়ে আপনি 1 লিটার জলের মধ্যে 1 ml ভালো করে মিশিয়ে নিয়ে গাছের পাতায় বা সমস্ত ডালগুলিতে স্প্রে করে দেবেন। এবার যদি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড থাকে তাহলে সিস্টেমেটিক ফাঙ্গিসাইড একবার আর একবার কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড স্প্রে করবেন, তাহলে খুব ভালো উপকার পাবেন। আর যদি আপনাদের কাছে যে কোনো একটি থাকে তাহলে যেটি আছে সেইটি ব্যবহার করবেন। যদি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হয় তাহলে সেই ক্ষেত্রে আপনাদের বলবো 1 লিটার জলে 1 গ্রাম মিশিয়ে ব্যবহার করবেন। এইভাবে যদি আমরা ব্যবহার করি তাহলে দেখা যাবে যে এই যে অতিরিক্ত কুয়াশার কারণে ফুলের এই গুঁড়িতে বা এই সমস্ত এই যে পুংকেশর রেণুগুলি রয়েছে বা গর্ভমুণ্ডে অনেক সময় ফাঙ্গাস অ্যাটাক করে অতিরিক্ত কুয়াশায়, সেইগুলি আসবে না। আর এইগুলিকে যদি আমরা আটকাতে পারি তাহলেই আমরা এই সমস্ত গুটি থেকে আমরা ফলগুলিকে গাছে ধরে রাখতে পারবো। আশা করি এই বিষয়ে আপনারা অবশ্যই সতর্কভাবে পরিচর্যা করবেন। আর মিরাকুলান যেটি আগেই বললাম, মিরাকুলান বলুন বা আপনি মাইক্রোনিউট্রিয়েন্ট বলুন বা অন্য কোনো খাবার বলুন, কোনো কিছুই মাটি খুঁড়তে তো যাবেনই না, এমনকি কিছু দিতেও যাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত ঘটে যেতে পারে। আর যে সকল বন্ধুদের কাছে এখনো পর্যন্ত ফুল আসেনি তাদের ক্ষেত্রে আমি আগে যেটা বলবো সেটা হচ্ছে, এই দেখুন, আপনাদের একটু দেখায় তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে ডালটি দেখুন, ছোট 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 কিন্তু অনেক গুটি আমরা দেখতে পাচ্ছি, এত ছোট রয়েছে যেগুলো কিন্তু সব এই ক্যামেরার মধ্যে আসছে না। এবার যদি দেখেন একটু ডালগুলোকে আগে ফলো করে নেবেন, এই যে ছোট ছোট এই যে গুটি, এই যে গুটিগুলি, এরকম যদি গুটি এসে থাকে তাহলে কি এগুলি থেকে কিন্তু আমরা ফুল পাবো। আর এরকম যদি দেখাচ্ছে ডালগুলো একদম প্লেন, কোনো রকম কোনো গুটির লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না, তাহলে কিন্তু এখন যে খাবারগুলির কথা বলবো এগুলি ব্যবহার করবেন। আর যদি এরকম গুটি নজরে পড়ে তাহলে কিন্তু দিতে যাবেন না, তাহলে কিন্তু এই গুটি থেকে ফুল আসবে ঠিকই, কিন্তু ফুল টিকিয়ে রাখতে পারবেন না, কোনোভাবেই টেকানো সম্ভব হবে না। তার জন্য অবশ্যই ডালগুলি আগে চেক করবেন, হ্যাঁ, ভালো করে দেখে নেবেন যে এই রকমভাবে ছোট ছোট গুটি নজরে পড়ছে কিনা। আর জানুয়ারি মাসের মাঝামাঝি এই গাছে যে কি পরিমাণ ফুল আসবে আমি অবশ্যই আপনাদের দেখাবো। আরও গাছ রয়েছে, যাই হোক সব গাছগুলি এক জায়গায় করতে পারলাম না, একটি গাছই দেখাচ্ছি, দেখানো হলো আপনাদের। যাই হোক মূল কথায় আসি, যাদের গাছে ফুল আসেনি বা এরকম গুটি নজরে পড়বে না, আপনারা প্রথম যেটা করবেন সেটি হচ্ছে এই যে 10-26-26, হ্যাঁ, এই 10-26-26 এক চামচ নেবেন, এরকম চা চামচের এক চামচ পরিমাণ নেবেন। নিয়ে এই যে টবের কিনারা বরাবর দিয়ে মাটি খুঁড়ে জল দিয়ে দেবেন, বা আগে মাটি খুঁড়ে নিয়ে তারপরেও ছড়িয়ে দিয়ে মিশিয়ে জল দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার এই 10-26-26 একবারই ব্যবহার করবেন। হ্যাঁ, একবার ব্যবহার করার পর 4 দিন গ্যাপ দেবেন। 4 দিন গ্যাপ দেওয়ার পর এই যে মিউরিয়েট অফ পটাশ, এটি কি করবেন, 1 লিটার জলের মধ্যে এক চামচ ভালো করে একটু সময় দিয়ে গুলিয়ে নেবেন। হ্যাঁ, গুলিয়ে নেওয়ার পর সেই জলটি এই মাটিতে দিয়ে দেবেন, একবারই দেবেন, তার বেশি নয়। বিষয়টি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। হ্যাঁ, তার 4 দিন পরে গিয়ে কি করবেন, এই যে পটাশিয়াম সালফেট, হ্যাঁ, যেটাকে আমরা NPK 0050 বলে থাকি, এই পটাশিয়াম সালফেট 1 লিটার জলের মধ্যে 2 গ্রাম ভালো করে মিশিয়ে নিয়ে এই মাটিতে দিয়ে দেবেন। এবার যদি মনে করেন যে না, আমি গাছের পাতা স্প্রে করব, তাহলে সেই ক্ষেত্রে এই 1 লিটার জলের মধ্যে পটাশিয়াম সালফেট 1 গ্রাম মেশাবেন, তার বেশি যেন না হয়। হ্যাঁ, বিষয়টি খেয়াল রাখবেন। 1 গ্রাম মিশিয়ে গাছের পাতায় ভালো করে পড়ন্ত বেলায়, হ্যাঁ, বিকাল মোটামুটি 4টের পরে গিয়ে স্প্রে করে দেবেন। তাহলেই দেখবেন এই যে 4 দিন 4 দিন করে অর্থাৎ 10 থেকে 12 দিনের যে গ্যাপটি পড়লো, এই গ্যাপটি সময়কে আমরা যদি সঠিকভাবে ব্যবহার করে খাবারগুলিকে দিতে পারি, তাহলেই দেখবেন জানুয়ারি মাসের মাঝামাঝি যদি নাও আসে, লাস্ট উইক থেকে আপনারা কিন্তু গাছে ফুল পেয়ে যাবেন। তবে গাছকে কিন্তু অবশ্যই ফুল সানলাইটে রাখতে হবে, তা না হলে কিন্তু সেই ক্ষেত্রে কতটা পরিমাণ ফুল আসবে বলা খুব মুশকিল। হয়তো ফুল পাবেন, কিন্তু যতটা আসা প্রয়োজন ছিল ততটা হয়তো নাও আসতে পারে। ওই জন্য ফুল সানলাইটে গাছকে রাখতে হবে, এই বিষয়টি কিন্তু অবশ্যই মনে রাখবেন। আর আমার এই গাছটিতে যে কি পরিমাণ ফুল আসতে শুরু করেছে সেটা সম্পূর্ণভাবে না আসলে আমি আপনাদের দেখাতে পারছি না, তবে যেটুকু যা এসছে সেইটুকুনিই আপনাদের আজকে এই টিপসটি আমি দেওয়ার চেষ্টা করলাম। আশা করি বন্ধুদের জন্য, বিশেষ করে নতুন বন্ধুদের জন্য ভীষণ উপকারী হবে। আর আপনাদের উপকার হলে আমার এই ভিডিওটা করা সার্থক, কারণ আপনাদের জন্যই ভিডিওগুলো করা হয়। যাই হোক, কতটা আপনাদের কাছে ভালো লাগলো আমি জানি না, তবে যাতে ফুল আপনারা পান বা ফুল থেকে ফলগুলি টিকিয়ে রাখতে পারেন তার জন্য টিপস দেওয়ার চেষ্টা করলাম। তবে এই রকম টিপস যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর কোনো প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের একটি লাইক আমার অনেকটা অনুপ্রেরণা দেয় যে না, বন্ধুদের ভালো লাগছে, আরও ভালো টিপস কিছু দিতে হবে, ভালো করে দিতে হবে, সেক্ষেত্রে আগ্রহটা বেড়ে যায়। সেক্ষেত্রে আপনাদের বিবেচ্য বিষয়। যাই হোক, সবাই করলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।